হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমরা তো Chittagong বেড়াতে এসেছি, সবাই জানেন। তো এটা হচ্ছে Chittagong-এর আরেকটা ব্লগ। সেদিন 24 ডিসেম্বর ছিল। সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করছি। টুকু ভাইয়া তো খেয়ে অফিসে চলে গেছে, আর এখন আমরা সবাই মিলে একসাথে বসে ব্রেকফাস্ট করছি। তো ব্রেকফাস্টে ছিল রুটি, সাথে গরু মাংস ছিল, পাউরুটিও ছিল। তো এই তো আমরা সকালবেলা সবাই একসাথে বসে এখন ব্রেকফাস্ট করছি। তো 25 তারিখ কিন্তু ফারাজের birthday. তো আমি ওর জন্য কিন্তু একটা কেক রেডি করেছি। ব্রেকফাস্ট করার পরেই আসলে আমি কেকটা রেডি করেছিলাম, কারণ যেহেতু ওর পরের দিন birthday ছিল, আমরা চিন্তা করেছি যে 24 তারিখ 12টা 1 মিনিটেই আমরা কেকটা কাটবো। তো যার কারণে হচ্ছে আজকেই কেকটা আমরা রেডি করে ফেলেছি। তো এই তো ফারহানও এসেছে ব্রেকফাস্ট করার জন্য। আশা করছি আমার Chittagong-এর ব্লগগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আর এই তো এখন আমি কেক বানাচ্ছি, আর ফারাজ কিন্তু খুবই এক্সাইটেড, যেহেতু ওর জন্মদিন বাসায় কেক বানানো হচ্ছে, এটা ও এর আগে কখনো দেখে নাই। তো যার কারণে আমি যখন কেক করছিলাম ও বারবার এসে দেখছিল, ও খুবই মজা পাচ্ছিল। ফারাজ সবাইকে হাই বলে দিল। তো এর মধ্যে কিন্তু আমাদের কেক বানানো হয়ে গেছে, আর লাঞ্চ টাইম হয়ে গেছে। সিগমা লাঞ্চ নিয়ে নিল টেবিলে। তো সিগমা লাঞ্চে ইলিশ মাছ ভাজি করেছে, গরু মাংস করেছে, করলা ভাজি ছিল, পালং শাক দিয়ে চিংড়ি মাছ ছিল। তো এই তো আমরা সবাই মিলে লাঞ্চ করে নিয়েছি। তো আমরা যেহেতু সবাই নিজেদের লোক, এখানে কিন্তু বাহিরের কোনো গেস্ট নেই, আমরা আমরাই। তো আমি সিগমাকে নিষেধ করেছি যে আলাদা করে বাটিতে বাটিতে নেওয়ার দরকার নেই, আমরা সব নিজেদের লোক একসাথে, তুমি পাতিল নিয়ে আসো, আমরা খেয়ে যেভাবে শর্টকাট আসলে কাজ করা যায়, আলাদা আলাদা করে আবার সব কিছু নেবে, অনেক কিছু নোংরা হবে, এগুলো ক্লিন করতে হবে, দরকার কি, আমরা তো নিজেরাই। তো এই তো এখন আমি কেকটা রেডি করছি। লাঞ্চ করার পরেই আসলে আমি কেকটা রেডি করেছি, কারণ এরপরে কিন্তু আমরা আবার বেরও হয়েছি, সেটা আমি আলাদা একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো ফারাজ তো খুবই এক্সাইটেড ছিল যে আমি ওর জন্য কেক বানাচ্ছি। এর আগে কখনো বাসায় কেক, birthday cake দেখে নাই, সবসময় বাইরে থেকেই কিনে আনতে দেখেছে। তো ও কিন্তু খুবই মজা পেয়েছে কেকটা বানানোতে।
তো আশা করছি আমার ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আসলে ওইভাবে তো অনেকদিন ব্লগ শেয়ার করা হয় না, এখন একটু ফ্রি আছি, যার কারণে আবার নিয়মিত শেয়ার করার চেষ্টা করছি। তো এই তো আমি কেকের মাঝখানের লেয়ারে চকলেট দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু কেক বানানোর জিনিসগুলো ঢাকা থেকে আসার সময় নিয়ে এসেছি। যেহেতু আমরা যেই টাইমটাতে এসেছি ফারাজের বার্থডে আছে, এটা আমার মাথায় ছিল, যার কারণে প্ল্যান করেই ঢাকা থেকে নিয়ে এসেছি। তারপরেও দেখা গেছে অনেক কিছু আনা সম্ভব হয় নাই, যেমন কি আমি টার্ন টেবিলটা আনি নাই, আর টার্ন টেবিল ছাড়া কিন্তু কেক ডেকোরেশন করা একেবারেই পসিবল হয় না। পরে কি করব, সিগমার যে রুটি বানানোর পিড়া ছিল সেটাকে আমি টার্ন টেবিলের মতো করে কেকটা আমি ফিনিশিং এনেছি। তো তারপরেও একটু তো ঝামেলা হয়েছে, চেষ্টা করেছি। তারপরে হচ্ছে নজেল আনি নাই, পাইপিং ব্যাগ আনি নাই, অনেক কিছুই আনি নাই, যার কারণে আমি কেকটা কিন্তু খুব বেশি ডিজাইন করতে পারি নাই। তো এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক, একেবারেই সিম্পল, যেহেতু অনেক কিছু আনতে পারি নাই, মনেও ছিল না। তো এই তো আমরা ফারাজের বার্থডে সিম্পলভাবে সেলিব্রেট করছি।
Happy birthday to you. Happy birthday, dear Faraz. Happy birthday to you.
May God bless you. May God bless you.
কেমন হয়েছে?
আমি একটু ফারহানার আবরার খাওয়াই দিই।
Happy birthday, happy birthday, happy
ভাইয়া না দিব দিব
খাও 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 খাও।
birthday to you.
খাওয়াই দিই। নরম আবরা।
যাও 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 যাও।
অনেক মজা।
দেখি আমারটা কই, আমারটা কই?
টুকু ভাইয়া আমি খাওয়াই দিই। খাওয়াই দাও।
খাবো।
ভালো করে খাও।
ভিডিও বাবা, ছবি তুলো।
ধরো তুমি না।
মামা একটু।
আশা করছি আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এটা হচ্ছে ফারাজের বার্থডে কেক, আর এই তো কয়েকটা ছবি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, বাই বাই।